প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি নতুন চ্যানেলের নতুন ভিডিও দেখার জন্য। এবং আমার চ্যানেলটির এই ভিডিওটা দেখে আমন্ত্রণ জানানোর পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য একটু অনুরোধ রইল। এখানে আমরা আলোচনা করতে যাচ্ছি মাধ্যমিক গণিতের ত্রিকোণমিতিক অধ্যায়ের 9.2 অনুশীলনীর 24, 25 এবং 26 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। যদি তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, অবশ্যই অনুরূপ সমস্যা যদি পরীক্ষাতে আসে অবশ্যই তোমরা সেগুলো পারবে বলে আশা করছি। আসো কথা না বাড়িয়ে আমরা আমাদের আলোচনায় যাই। এখানে আমরা 24 নম্বর প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ যে cos square minus sin square equal এখানে আমাদের দেওয়া হচ্ছে 2 - 5 cos theta, যখন থিটা সূক্ষ্মকোণ। এটা এই যে সমীকরণটি দেওয়া রয়েছে এই সমীকরণটি সমাধান করে আমাদের এখান থেকে থিটা এর মান বের করতে হবে, উদ্দেশ্য এটা। আসো আমরা এখানে প্রথমেই সমাধানের জন্য এই যেটা দেওয়া আছে ওটাই লিখে নিলাম। এখন এই যে cos square এর পাশেই দেখো এখানে sin square সমান কি হয়, আমরা জানি যে 1 - cos square theta হয়, কারণ আমরা জানি sin square theta plus cos square theta equal 1 হয়। সেই সূত্রটিকে ভাঙিয়ে আমরা sin স্কয়ারের জায়গাটিতে আমরা 1 - cos square লিখে দিলাম, কারণ sin square theta equal 1 - cos square theta হয় ইকুয়াল 2 - 5 cos theta এটা হয়। এবার এই যে cos square থাকলো, মাইনাস দিয়ে আমরা গুণ করে দিই, -1 মাইনাস মানে হচ্ছে প্লাস cos square theta, এই সমান চিহ্ন বা ডান পাশে যে 2 ছিল বা -5 cos theta সবগুলোই আমি একইভাবে বাম পক্ষে নিয়ে চলে আসলাম, তাহলে ডান পাশে কিছু থাকলো না, একটা শূন্য, এই শূন্যটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার এখানে আমাদের এই যে cos square আর এই যে cos square মোট মিলে কয়টা হয়, দুটো cos square theta হলো। এই -1 আর -2 মোট মিলে -3 হলো, সে -3 এই 5 cos theta, এখানে 5 cos theta থাকলো। অর্থাৎ আমরা যে উৎপাদক আকারে একটুখানি কিন্তু সাজিয়ে লিখলাম, যেমন আমাদের উৎপাদক কিন্তু এরকম থাকে x square plus a x plus b, এরকম যেটা থাকে আমাদের এরকম আকারে আমরা একটু সাজিয়ে লিখলাম চেষ্টা করলাম। পাওয়ারটাকে আগে দিলাম, মূল পথ একটা পাওয়ারবিহীন যে রাশিটা রয়েছে সেটা দিলাম, আর যে পত্রে রয়েছে মাইনাস এই ধ্রুবক চলক আকারে যেটা রয়েছে সেটা লিখলাম। এখন এই যে 2 cos square theta আর এই যে যেটা রয়েছে এটাকে আমরা ভাঙ্গাবো। এবার যদি ভাঙে নিই, দেখো 3 দুগুণি কত হয়, 6 হয়। অর্থাৎ যদি আমাদের চলকটা এরকম থাকতো যে 2 x square plus a 5x 5x minus 3, যদি এরকম থাকতো তাহলে আমরা কি করতাম, 3 দুগুণি কত, 6। এই যে 6 হয়, মিডল টার্ম ব্রেক যেটা রয়েছে উৎপাদকের বিশ্লেষণের নিয়ম, সেটা দুই মাথা গুণ করতে হবে, গুণ করে কত হয়, 6 হয়। এই 6-এর উৎপাদকগুলো আমাদের নিতে হবে, অর্থাৎ আমরা 6 ওকে 6, 6 থেকে 1 চলে গেলে কিন্তু কত হয়, 5 হয়। এই জন্য আমরা সেই উৎপাদকটি এখানে নেওয়ার চেষ্টা করছি। অর্থাৎ আমাদের দুই মাথা গুণ করে যে সংখ্যাটি তৈরি হবে ওই সংখ্যাটির সাহায্য নিয়েই দেখবো যে আমরা তার উৎপাদক বের করে কোন উৎপাদক দুটো নিলে আমাদের 6 হয়। এখানে যদি আমাদের 3 আর 2 নিলে 6 হয়, কিন্তু ওই দুটো না নিয়ে আমরা এখানে 6 আর 1 নিচ্ছি, কারণ এইটা নিলে আমাদের কাজে দিবে সেজন্য। এখানে 2 cos square theta plus এই যে 6 অর্থাৎ 5টা কস থিটা ছিল, আমি এখানে 6টা কস থিটা লিখলাম, লিখে এখানে একটা কস থিটা মাইনাস করে দিলাম, তাহলে আমার 6টা থেকে একটা চলে গেলে 5টাই থাকে। আচ্ছা, মাইনাস এই 3 থাকলো। এখন এই যে 2 কস থিটা, এখান থেকে পাওয়ার 2 রয়েছে, এখানে পাওয়ার কোনো পাওয়ার নেই, তাহলে একটা কস থিটা রয়েছে, আর এখানে 2 রয়েছে, এই যেখানে 6 রয়েছে এর ভিতরে কিন্তু 2 রয়েছে, তাহলে আমরা 2 2 মিল পাচ্ছি এবং কস থিটা কস থিটা মিল পাচ্ছি, এই জন্য 2 কস থিটা আমরা এখান থেকে কমন নিয়ে নিচ্ছি। কমন হলে এখান থেকে একটা কস থিটা থাকে এই, আর এখানে কি থাকে, এই যে 3 থাকে শুধুমাত্র, 2 এখানে 2 বের করে নিলে 3 থাকে, এখানে কোনো কিছু মিল যায় না, এর ভিতরে কোনো কিছু মিল নাই এই অংশের ভিতরে, এই জন্য আমরা কি করব, কোনো মিল যখন যাবে না একটা 1 কমন যায় এবং মাইনাসটা মাইনাস রয়েছে এখানে, এখানেও মাইনাস রয়েছে, কাজে -1 কমন নিচ্ছি এবং এইখানে কস থিটা থাকলো, মাইনাস কমন নিলে সেখানে কিছু থাকে না, প্লাস হয়ে যায়, এই জন্য প্লাসটা হয়ে গেল। তাহলে এই যে এই অংশটা আর এই অংশটা দেখো আমাদের এখন একই তৈরি হয়েছে, এই জন্য ওই অংশটা হচ্ছে এই, বাদ বাকি এইটুক আর এই -1 হচ্ছে এই। এখন আমরা এইটা কিন্তু উৎপাদক আকারে তৈরি হয়ে গেল, এজন্য আমরা একবার এইটার সমান 0 ধরবো, এইটার সমান 0 ধরবো, তাহলে 2 cos theta minus 1 equal 0, cos theta plus 1 equal cos theta plus 3 equal 0। এই -1কে আমরা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাব, তাহলে কি হবে, +1 হয়ে যাবে, এই cos theta equal -3 হয়। তাহলে এই যে cos theta থাকলো 1/2 হলো, এই cos theta সমান এই প্লাস 3কে যদি পক্ষান্তর করি তাহলে কত হয়, -3 হয়। তাহলে এই ওয়ানের নিচে এবার এই 2 নিচে নিয়ে আসলাম। এবার যেহেতু এই পাশে cos রয়েছে, আমরা দেখবো যে cos কত ডিগ্রি মান, cos কত ডিগ্রির মান এখানে এই যে হাফ হয়, cos 60 ডিগ্রি মান হাফ হয়, cos কত ডিগ্রি মান হাফ, 60 ডিগ্রি মান হাফ, এই জন্য আমরা এই হাফে জায়গায় দিয়ে cos 60 লিখলাম। আর এখানে দেখো cos 3 equal -3, আমাদের এমন কোনো মান নাই যে মানটাতে -3 আসে, এই জন্য আমাদের এই মানটা কিন্তু গ্রহণযোগ্যতা পাচ্ছে না, এই জন্য এটা এখান থেকেই এর সমাপ্তি করে যাচ্ছে। এখন এই cos 3 equal cos 60 degree, theta equal কত হয়, এই cos আর cos যদি বাদ দিয়ে দিই থিটা ইকুয়াল 60 ডিগ্রি, নির্ণয় মান 60 ডিগ্রি, এখানে আমাদের 60 ডিগ্রি হবে, এখানে 90 ডিগ্রি, এটা একটু ভুল রয়েছে, অর্থাৎ নির্ণয় মান হবে কত, 60 ডিগ্রি। এবারে আমরা চলে যাচ্ছি 25 নম্বর প্রশ্নের সমাধানে। 25 নম্বর প্রশ্নের সমাধানে বলা আছে যে 2 sine square theta plus 3 cos theta minus 3 equal 0, theta সূক্ষ্মকোণ। এখানে এই প্রশ্নের সমাধানের জন্য আমরা প্রথমেই পূর্বেরটার অনুরূপ আমরা এই অংশটা লিখে নিলাম। লিখে নেওয়ার পরে 2 sine square theta plus 3 cos theta minus 3, এটা আমরা ওর আগেরটার নিয়মেই আমরা এখানে এই সাইনের স্কোয়ার থিটা এই জায়গাটিতে আমরা 1 মাইনাস কস স্কোয়ার থিটা লিখলাম, 3 কস থিটা থাকলো, এটা থাকলো। এখন এই 2 দিয়ে আমরা কি করব, গুণ করে দিচ্ছি, 2 minus 2 cos square theta, অর্থাৎ 2 মাইনাস 2, এই 2 ওকে 2 আর 2 cos square theta plus 3 cos theta, এই মাইনাস 3 থাকলো, এই মাইনাস 2, এই মাইনাস 2, এইটুকু এই, আর এই যে 3 কস থিটা এই, আর মাইনাস 3 আর এই 2 যদি আমরা হিসাব নিকাশ করি তাহলে মাইনাস 1 হয়, মাইনাস 3টে আর প্লাস দুটো বাদ গেলে আমাদের মাইনাস 1 থাকে। এখন এই যে এখানে মাইনাস রয়েছে এই কারণেই প্রথমে আমরা মাইনাস রাখতে চাচ্ছি না, এই কারণে মাইনাসটা কমন নিয়ে নেব। মাইনাস কমন নিয়ে ওই মাইনাসটাকে আমরা পক্ষান্তর করে শূন্যর সাথে গুণ করে ভ্যানিশ করে দেবো। এই জন্য এই মাইনাসটাকে যদি কমন নিই তাহলে 2 cos square theta হয়, প্লাসের জায়গায় এখানে মাইনাস হয়ে যায়, মাইনাসটাই এই মাইনাসের জায়গায় প্লাস হয়ে যায়। এখন আমাদের এই যেটা রয়েছে এটা দেখো একটা উৎপাদক আকারে পড়ে গেছে, 2 এখানে 2 রয়েছে, এখানে 1 রয়েছে, আমরা 2 1 2, ওই 2কে ভাঙাবো, ভাঙায় আমরা এখানে -3কে তৈরি করব। তাহলে এখানে দুটো cos square থাকলো, দুটো cos square minus তিনটে cos স্কয়ারকে আমরা 2 cos theta লিখলাম আর মাইনাস cos theta plus 1। তোমরা যদি উৎপাদকটা ভালো করে বুঝে থাকো তাহলে অবশ্যই এখানকার এই ভাঙার নিয়মটা বুঝবে, কারণ এখানে এই যে 2 আর 1 এটাকে ভাঙিয়ে কিন্তু আমরা এখানে এই যে 2 1 তাহলে কত হয়, 2 গুণ 1 ইকুয়াল 2 হয়। এই 2কে না আমরা যদি এর উৎপাদক খোঁজ করি তাহলে কিন্তু এই দুটোই গুণনীয়ক পাই উৎপাদক আকারে। তাহলে 2 1 এখানে আমাদের এই যে 3কে লিখতে হবে, 2 আর 1 যোগ করলে 3 হয়, এই জন্য আমরা এই 3কে ভাঙে 2 আর 1 আকারে লিখছি। এখানে দুটো cos theta minus একটা cos theta লিখলাম। এখন এখানে আমাদের দেখো 2 cos theta রয়েছে, এখানে 2 cos theta রয়েছে, আমরা এখান থেকে যদি 2 cos theta common নিয়ে নিই তাহলে এখানে একটা cos theta এখানে থাকে, এখানে 2 cos theta চলে গেলে কিছু থাকে না, একটা 1 থাকে, এখানে কোনো কিছু মিল যায় না, এই কারণে এখানে মাইনাস আর এখানে কত কোনো কিছু মিল নাই, এই কারণে 1 কিছু যখন মিল না যাবে তখন আমরা সেখান থেকে 1 কমন নিব সর্বদাই। তাহলে -1 নিলাম, এখানে cos theta -1 হলো। এখন আমাদের এই দুই ব্র্যাকেটের ভিতরে যা রয়েছে এখন এইটুকু আর এইটুকু কিন্তু একই জিনিস, আমরা একবার লিখে নিলাম এটা, এই 2 cos theta আর -1 এখানে লিখে দিলাম এই। এখন এইটুকু সমান আমরা 0 ধরবো একবার, এইটুকু সমান আমরা 0 ধরবো একবার, তাহলে cos theta এই 2 cos theta থাকলো, এই -1কে আমি পক্ষান্তর করে 1 করে দিলাম। এখন এই 2 cos theta সমান 1/2 হয়, আর এই যেহেতু আমাদের এখানে থিটার মান বের করতে হবে এই কারণে আমরা হাফ সমান দেখবো যে cos কত ডিগ্রি মান হাফ হয়, cos 60 degree মান হাফ, এই জন্য আমরা থিটা এই cos cos বাদ দিলে থিটার মান 60 ডিগ্রি হয়। এ পাশে আমরা যদি cos theta equal 0 ধরি তাহলে এখানে আমাদের এই যে theta equal 0 cos theta equal cos 0 degree হয়, থিটা ইকুয়াল 0 ডিগ্রি হয়। তাহলে আমরা দুটি মান এখানে কিন্তু পেয়ে যাচ্ছি। কিন্তু আমাদের একটা শর্ত আছে, দেখো এখানে আমাদের বলছে কি থিটা সূক্ষ্মকোণ, থিটা কি বলছে সূক্ষ্মকোণ, কিন্তু সূক্ষ্মকোণ হতে গেলে আসলে থিটা 0, কারণ 0 কিন্তু সূক্ষ্মকোণ না, আমরা জানি যে সূক্ষ্মকোণ হতে গেলে 90 ডিগ্রি অপেক্ষা ছোট হতে হয়, কিন্তু শূন্য মানে তো কিছুই না, তাহলে এটা আবার কি হবে, শূন্য মানে কিছু না। যদি আমাদের এখানে 1 ডিগ্রি হতো তাহলে কিন্তু গ্রহণযোগ্যতা পেত, কিন্তু যেহেতু 0 ডিগ্রি হচ্ছে এই কারণে আমাদের এটা কি গ্রহণযোগ্যতা পাচ্ছে না। তাহলে থিটা ইকুয়াল 60 ডিগ্রি এই মানটি আমাদের এখানে গ্রহণযোগ্যতা পাবে, এই মানটি আমাদের গ্রহণযোগ্যতা পাবে না। 26 নম্বর প্রশ্নে বলছে আমাদের যে একই বা ধরনের সমাধান, tan square theta minus 1 plus root 3 tan theta plus root 3 equal 0। আমরা সমাধানের স্বার্থে মূল সমীকরণটি এখানে লিখে নিচ্ছি, এই সমীকরণটা আমরা এখানে লিখে নিলাম। এই tan square theta tan square theta minus tan theta 3 tan theta plus root 3 equal 0 হয়। এখন এই যে এটাকে আমরা একটু গুণ করে দিই, এই যে মাইনাস রয়েছে মাইনাসটা দিয়ে এই ব্র্যাকেটের ভিতরেটা সেটাকে গুণ করে দিলাম, আর এই পাশ থেকে কী করলাম ট্যান থিটা গুণ করলাম। উভয় পক্ষে দুই দিক থেকে দুই রকম গুণ হচ্ছে, কিন্তু -1 হয় আবার ট্যান থিটা আসে, তাহলে মাইনাস ট্যান থিটা হয়, মাইনাস রুট থ্রি হয় আবার কি হয় ট্যান থিটা আসে, মাইনাস রুট থ্রি tan theta হয়, প্লাস রুট থ্রি হলো। এখন আমরা এই দুটো থেকে আমরা একটা রাশি কমন নিব আর এখান থেকে একটা রাশি কমন নিব, অর্থাৎ একটা পদ কমন যাচ্ছে tan square theta minus tan theta. এখানে কিন্তু ট্যান থিটা ট্যান থিটা মিল রয়েছে, কাজে এখানে ট্যান থিটা একটা নিয়ে নিলাম, এখানে থেকে কি ট্যান থিটা -1 হয়, এখানে রুট থ্রি ট্যান থিটা আর রুট থ্রি, তাহলে রুট থ্রি রুট থ্রি কি আছে এখানে মিল রয়েছে, এই জন্য আমরা এখানে রুট থ্রি যদি মিল নিয়ে কমন নিয়ে নিই, এখানে শুধুমাত্র ট্যান থিটা থাকে -1 হয়, যেহেতু মাইনাসটা আমি এখান থেকে কমন নিচ্ছি, মাইনাস রুট থ্রি কমন নিচ্ছি, এই কারণে আমরা এই মাইনাস রুট থ্রি কমন নিলে প্লাসের জায়গাটিতে মাইনাস হয়ে যায়, ওটা হলো। এখন আমাদের এই যে ট্যান থিটা -1 হলো আর থ্রি, এই যে ট্যান থিটা -1 উভয় জায়গায় কিন্তু একই, এই জন্য আমরা একবার লিখলাম এখানে, আর tan theta minus root three একবার লিখে দিলাম। এখন আমাদের এই যেটা রয়েছে ট্যান থিটা -1, এই বাম এই দুটি গুণনীয়ক বা উৎপাদক আমরা এইটা সমান একবার শূন্য ধরবো, এটা সমান একবার শূন্য ধরবো। তো আমরা সরাসরি বা লিখে শুরু করতে পারি অথবা হয় এবং অথবা লিখতে পারি। তো এখানে বা দিয়ে শুরু করছি, tan theta minus one equal 0 হয়, তাহলে tan theta minus one equal এই -1কে আমি পক্ষান্তর করলে এখানে 1 হয়। তাহলে এখানে যেহেতু ট্যান রয়েছে, এখানে দেখবো যে এখানে ট্যান কত ডিগ্রি মান 1 হয়, আমরা জানি যে ট্যান 45 ডিগ্রি মান 1, এই জন্য আমাদের যেহেতু থিটার মান বের করতে হবে, আমরা 1 এর জায়গাটিতে আমরা ট্যান 45 লিখলাম। এখানে এই 45, এই ট্যান আর এই ট্যান যদি বাদ দিয়ে দিই থিটা ইকুয়াল 45 অর্থাৎ 45 ডিগ্রি হয়, একটা মান আমরা পাচ্ছি। এখানে যদি অথবার জন্য আমরা এই ট্যান থিটা মাইনাস রুট থ্রি এটা আমরা লিখে নিলাম, এই ট্যান থিটা এই রুট থ্রিকে আমি পক্ষান্তর করে রুট থ্রি হয়, ট্যান কত ডিগ্রি মান রুট থ্রি, আমরা জানি ট্যান 60 ডিগ্রি মান রুট থ্রি, রুট ওভার থ্রি এর জায়গাটিতে আমরা ট্যান 60 ডিগ্রি লিখলাম। লেখার পরে এই যে ট্যান রয়েছে, এই ট্যান রয়েছে, আমরা উভয় পক্ষ থেকে ট্যান ট্যান বাদ দিয়ে দিলাম, থাকলো কি এখানে থিটা ইকুয়াল 60 ডিগ্রি থাকলো। তাহলে এই যে 45 ডিগ্রি আর 60 ডিগ্রি, এটা কিন্তু আমাদের থিটার মান বের হয়ে গেছে। কাজে আমাদের সমাধানের যেটা চেয়েছিল যে এত এর মান বের করো বা সমাধান করো, সমাধান এই ত্রিকোণমিতিক যে সমীকরণ আকারে যেটা রয়েছে সমাধান বললেই সেখানে কিন্তু আমাদের থিটার মান বের করতে হবে। তো আমাদের এই থিটার মান বের করার মধ্যে আমরা আমাদের এই ভিডিওটির এই প্রশ্নটি সমাধানের মধ্যে দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত চলে যাচ্ছি। যেহেতু এটি নতুন চ্যানেল, কাজে সবাই এটাকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের অন্যান্য ভিডিও পাওয়ার জন্য সকলকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি এবং অন্য তোমাদের যে ফ্রেন্ডরা রয়েছে তাদের সাথেও এটিকে এই ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অনুপ্রেরণা দিবে বা তাদেরকে এটি দেখার জন্য আমন্ত্রণ জানাবে। ধন্যবাদ সকলকে।